আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Touch Smart Online 1 YouTube channel. বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাংলার ভূমি অ্যাপে আপনারা কিভাবে জমি সংক্রান্ত তথ্য চেক করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, স্টেপ বাই স্টেপ দেখে দেব। বন্ধুরা, আপনারা বাংলার ভূমি অ্যাপটি ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন প্লে স্টোর থেকে। তারপরে বন্ধুরা, এখানে প্লট khatian ইনফরমেশন, দাগ ও খতিয়ানের তথ্য, এখানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, ওয়েব ভার্সন 2 দাগ খতিয়ান ও সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, এখানে আবার plot and khatian info web 2V দাগ ও খতিয়ানের তথ্য, এখানে ক্লিক করবেন। পেজটি ওপেন হচ্ছে, একটু ওয়েট করবেন।